আজকে যে বইটা রিভিউ করবো বা আজকে যে বইটা এসেছে আমার কাছে, রায় এবং মার্টিনের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ভূগোল বিচিত্রার স্পেসিমেন কপি, লেখক যুধিষ্ঠির হাজরা এবং ডক্টর গোপালচন্দ্র বণিকের লেখা। এবং এই দুটো বই, এই বইটা এবং এই যে সিক্সটি সিক্সটি বইটা রায় মার্টিনের, দুটো একসঙ্গে প্যাকেট করা থাকে, দুটো বইকে একত্রে কিনতে হয়। এখানে দাম তিনশো ক টাকা লেখা আছে, কিন্তু দুটো একত্রে ওই দুশো কুড়ি বা তিরিশ যেখানে যেরকম সেরকম দাম পড়বে। তো চলো দেখা যাক বইগুলো কেমন করেছে। তো দেখো বন্ধুরা, ক্লাস ইলেভেনের যুধিষ্ঠির হাজরা এবং গোপালচন্দ্র বণিকের জিওগ্রাফি সেমিস্টার ওয়ানের টেক্সট বুক, আর এটা হচ্ছে সিক্স সিক্সটি মানে যাবতীয় প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ শর্ট কোশ্চেন। তো চলো দেখা যাক প্রথমে এই বইটা ভূগোল বিচিত্রা। এখানে লেখকের নাম, বিভিন্ন রকম দাম লেখা দুশো তিরিশ টাকা, আলাদাভাবে কিনতে পাওয়া যাবে না, এটা একত্রে নিতে হবে, দুটো একসঙ্গে প্যাকেট করা। এখানে সিলেবাস দেওয়া আছে, এই জায়গাতে বিভিন্ন সূচিপত্র, স্বাস্থ্য ভূগোল, পৃথিবীর উৎপত্তি, মানবিক ভূগোল, ভারতের ভূগোল, মডেল প্রশ্ন, এসব দেওয়া আছে। প্রতিটা চ্যাপ্টার শুরু হচ্ছে, ধরে নাও যে কোনো একটা সহজ দেখে চ্যাপ্টার যদি আমরা ধরি, ধরে নাও আবহাওয়াটা, বায়ুমণ্ডলের উপাদান এবং স্তরবিন্যাস। তো বায়ুমণ্ডলের গঠন কি কি আছে, গ্যাসীয় উপাদান কি আছে, নাইট্রোজেন, অক্সিজেন, বিভিন্ন রকম উপাদানের পরিমাণ কত আছে, তাদের গুরুত্ব কি, জলীয় বাষ্প তার গুরুত্ব, অ্যারোসল তার বৈশিষ্ট্য, তার গুরুত্ব। আবার বায়ুমণ্ডলের স্তর বিন্যাস শুরু হচ্ছে সমমণ্ডল, বিষমণ্ডল অর্থাৎ হোমোস্ফিয়ার, হেটেরোস্ফিয়ার, তার বৈশিষ্ট্য, তার গুরুত্ব, তার যাবতীয় তথ্য, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এভাবে প্রত্যেকটা স্তর তার ছবি তার সুন্দরভাবে ডায়াগ্রাম করে একদম দারুণভাবে কমপ্লিট করা হয়েছে। তার উপর জেনে রাখো কিছু জিনিস, আর ওজোন স্তর সম্বন্ধে যাবতীয় তথ্য। এইরকমভাবে চ্যাপ্টার কমপ্লিট হওয়ার পরেতে সেই চ্যাপ্টার ওয়াইজ শর্ট কোশ্চেন এখানে আলোচনা করা হয়েছে। এইরকম করে প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনা করা আছে এই বইটিতে, রায় মার্টিনের ভূগোল বিচিত্রা। এরপরেতে আমাদের যে এই বইটা, এবার ওই একই সেম চ্যাপ্টার বার করি, বায়ুমণ্ডল। ওকে, তাহলে বায়ুমণ্ডল দেখো এখানে এবার এর যে এমসিকিউ, এসিকিউ সমস্ত কিছু শর্ট কোশ্চেনগুলো যাবতীয় তথ্য এখান থেকে জলবায়ুর যে বায়ুমণ্ডল চ্যাপ্টারটা পড়লাম আমরা, সেই চ্যাপ্টারটার এখানে কি কি শর্ট কোশ্চেন আছে, প্রচুর পরিমাণে তথ্য, প্রচুর এখন চলছে, এখনও এই পর্যন্ত এমসিকিউ, তারপরেতে ট্রু ফলস, তারপরেতে শূন্যস্থান পূরণ, তার মেলানো, তার ছক মেলানো থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টার এভাবে তৈরি করা আছে। তো খুবই ভালো লাগলো বই দুটি, তো তোমরা দেখতে পারো, যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কিনতে পারো, খারাপ না, ভালো।